আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা, কার মাস্টার বিডির পক্ষ থেকে। আমাদের ওয়ার্কশপে এই গাড়িটার পিছনটা একদম পুরা মার খাইছিল, পিছনটা পুরা মার খাইছিল। আরও একটা গাড়ি কি কি কাজ চলতেছে ওয়ার্কশপে এই মুহূর্তে আমরা দেখাবো। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন আর আমাদের চ্যানেলের সাথে থাকেন, আমরা দেখাবো। দেখেন এই সাইডে দরজা একবারে পুরা মার খাওয়া ছিল, একদম বসকানো ছিল নিচের সাইডে। তো পিছনের বাম্পারটা একবারে খুব খারাপ অবস্থা ছিল, তো বাম্পারটাও আমরা খুলে রিপেয়ার করতেছি। এ দরজায় হালকা একটু টাচ আপ ছিল, সেটাও আমরা করতেছি। আর যেমন একটা করোলা ক্রস, একদম নতুন গাড়ি, একবারে নতুন গাড়ি, তো একবারে নতুন গাড়ি। এটার ছাদে শিলাবৃষ্টি হয়েছিল, ওই ছাদে একবারে একবারে বড় বড় খুব বড় বড় ডেন ছিল আর কি, ছাদে এবং বনাটে একদম খুব খারাপ অবস্থা ছিল। তো একদম খুব খারাপ ছিল, একদম একদম নতুন গাড়ি এটা, একদম শোরুম থেকে স্যার এখনও নাম্বার প্লেট, ডিজিটাল নাম্বার প্লেটও এখনও আসে নাই। তো জাপান থেকে এই অবস্থায় আমার এক স্যারে কিনছিল, তো স্যারের আমি কাজ করে দিচ্ছি আর কি, অনেক সুন্দর করে কাজটা করে দিচ্ছি। এটা পিয়াস গাড়ি, পিয়াস গাড়ির পিছনেরটা পিয়াস, পিয়াসের এটা দেখাচ্ছি, পিছনের বাম্পারটা দেখাচ্ছি। বাম্পারটা একবারে এখানে একবারে ভেঙে একবারে খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, এটা বাম্পারটা পাওয়াও যাচ্ছে না। তা স্যার বলছিল এটা রিপেয়ার করতে পারো নাকি দেখো, তো এটা রিপেয়ার করছি, এটা আমরা ডেন করছি, এটা এটা পেন্ট করবো। পেন্ট করলে একদম মোটামুটি একশোতে একশো না হলেও মানে আটানব্বই নিরানব্বই পার্সেন্ট করে দেবো একশো পার্সেন্টের ভিতরে। তো এই আর কি। আর করোলা ক্রসের এটা বনাট একবারে এখানে সব ডিপ হয়ে গেছিলো আর কি, শিলাবৃষ্টি। এখনকার বনাটটা অনেক নরম আর কি, নিউ মডেল গাড়ি, এটা একদম বনাটটা অনেক হেভি না। তো শিলাবৃষ্টি হয়েছিল জাপানেই, স্যার ওইভাবে অকশানে অকশান করে গাড়ি জাপান থেকে আনাইছে। তো আমরা এই কাজ করতেছি, এটা ছাদে ছাদটা আর আছে সামনের বনারটাই, এটা কাজ নিয়েছি স্যারের। তো অরিজিনাল হিসেবে আমি কাজটা করে দেবো। পেঁয়াজ গাড়িটা যেমন এখানে একটু মার খাইছে যাই, তো পুরা গাড়িটাই আমরা রং করবো।
তা আমাদের কার মাস্টার বিডির পক্ষ থেকে মানে আমি মাসুদ বলতেছি, যেটা যে যেটা আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, একটু আমাদের ভিডিওগুলো দেখেন। আর এই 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 আমাদের এই চ্যানেলটার মধ্যে অনেক অনেক ভিডিও ছাড়ি, যেমন জেএম টায়ারের অনেকগুলো ভিডিও ছাড়ি, এক একটা এক এক কাজের ভিডিও ছাড়ি। তো আমাদের এই চ্যানেলে ঢুকে সব সব কিছু সবগুলো ভিডিও মাঝে মাঝে দেখেন, অনেক গাড়ি সংক্রান্ত অনেক ধরনের ইনফরমেশন পাবেন আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখলে আর কি। তো মানে ভিডিওটা হয়তো আমরা গুছাই অনেক কিছু অনেক জনের মতন অত কিছু গুছাই বলতে পারতেছি না, তো আপনারা ওইভাবে নিয়েন। তারপরেও আমরা ভিডিওর মধ্যে আমরা আসি আর কি, এই আর কি। তো ভিডিওটা আমরা এখানেই রাখছি, দেখেন।